হবিগঞ্জ সরকারি শিশু পরিবারে এতিমদের উপর নির্যাতনের অভিযোগ উঠেছে, চলছে নানা অনিয়ম। অভিযোগের তীর জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক শোয়েব হোসেনের বিরুদ্ধে।
এতিম শিশুদের জন্য দুই হাজার নয় সালে হবিগঞ্জের বড়বাহুলা গ্রামে গড়ে তোলা হয় সরকারি শিশু পরিবার। এসব শিশু যেখানে ভালোবাসায় বেড়ে ওঠার কথা, সেখানে তাদের উপর নির্যাতনের অভিযোগ উঠেছে। তুচ্ছ কারণে তাদের মারধর করে সমাজসেবা অফিসের উপপরিচালকের গাড়ি চালক।
আমি রাইতে দৌড়াদৌড়ি করতে গিয়ে আমার মারছে, চিংড়াইরে পাই দিয়ে মারছে, আমার কাটা ভাঙছে আমার।
প্রতিদিন আমরা সাথে আজকে প্রতি শুক্রবার ওকে দিই না ভাই, আমি গেছি না, রাতে ছটকা মেরেছি।
নিজ অফিসে গ্যারেজ থাকলেও উপপরিচালক শোয়েব হোসেন গাড়ি রাখেন শিশু পরিবারে। অভিযোগ রয়েছে, গাড়ি ধোয়া মোছার কাজও করান এতিম শিশুদের দিয়ে।
মানে গাড়ি কি পরিষ্কার করি, গাড়িটা মুছি।
আমরা গত পত্রিকাতেও দেখছি যে শোয়েব হোসেন চৌধুরীর জন্য কর্মকর্তা কর্মচারীরা অস্থির। এখন তো স্যার আমরা এই অবস্থা দেখতেছি যে অবস্থা।
বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে গত মাসে শোয়েব হোসেনকে বদলিও করা হয়েছিল, কিন্তু কয়েকদিনের মধ্যে প্রভাব খাটিয়ে সেই বদলি আদেশ স্থগিত করান তিনি।
এখানে শিশুদের প্রতি বিভিন্ন ধরনের নির্যাতন হইতেছে, এটাও শুনছি, এবং আমরা যা খাওয়া দাওয়া তো আপনার নিম্নমানের হয়।
উনার নামে এর আগেও অনেক অভিযোগ উঠছে এবং এলাকার মানুষ এটা স্মারকলিপি আকারে ডিসি সাহেবের বরাবর প্রদান করছে। করার পরে ওনার বদলিও হয়েছিল।
গাড়ি চালকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে দায় এড়িয়ে যান উপপরিচালক।
ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ধরনের ঘটনা না ঘটে আমি সেই পদক্ষেপ গ্রহণ করব।
হবিগঞ্জ শিশু পরিবারে বর্তমানে এতিম শিশুর সংখ্যা আটানব্বই। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। জাহিদ হাসান, যমুনা নিউজ।